রাজধানীর ফার্মগেট এলাকার আনোয়ারা উদ্যান ও টিএনটি মাঠে ওরস আয়োজনে বাধা দেয়ায় এবছর নিজস্ব দরবার শরীফে কুতুববাগের ওরস অনুষ্ঠিত হয়েছে। দুদিনব্যাপী ওরস ও বিশ্ব জাকির ইজতেমায় অংশ নেন কুতুববাগ দরবার শরীফের দেশ বিদেশের ভক্ত মুরিদানরা। ওরসের শেষ দিন দরবার শরীফের বয়ান আয়োজনে উপস্থিত হন ডেস্টিনি গ্রুপের চেয়ারম্যান ও বৈশাখী টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন। কুতুববাগের পীর রফিকুল আমিনকে দরবারে স্বাগত জানান। এছাড়াও ভারতের আজমির শরীফ, পাকিস্তান, জাপান, ইন্দোনেশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশের মেহমান ওরসে অংশ নেন। জুম্মার নামাজের আগে ইমান আকিদা নিয়ে আলোচনা করেন বক্তারা।
आप फरमाते हैं सुन्नत का छोटा से छोटा लम्हा जो है।
বাধার কারণে এবছর বড় পরিসরে ওরস মোবারক আয়োজন করতে না পারায় নিজের অসন্তুষ্টি জানান পীর মাওলানা সৈয়দ জাকির শাহ নকশবন্দি মুজাদ্দেদি।
আমি এখানে শরীয়ত বিরোধী কিছুই দেখি না, পাই না। আর তারা নাকি শরীয়ত বিরোধী কি পায় কি দেখে, হিংসার কারণে এই সমস্ত করে। তো যাই হোক, প্রশাসন এতই দুর্বল হয়ে গেছে যে এত একটা সাধারণ দুই চারজন মানুষকে ঠিক করতে পারলো না, তাহলে সারা দেশ কিভাবে চালাবে? তা আমি আপনাদের মাধ্যমে এখন যারা সরকারের প্রধান আছেন এদেরকে বলি যে সহজে লভ্য বস্তুর মূল্য বোঝে না।
জুম্মার নামাজের পর আখিরি মোনাজাতে দেশ ও মানবজাতির কল্যাণ কামনার মধ্য দিয়ে শেষ হয় কুতুববাগের বার্ষিক ওরস শরীফ। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।